আলহামদুলিল্লাহ, শুকরিয়া সেই রব্বুল আলামিনের দরবারে, যেই রব্বুল আলামিন 12টি বছর পর আল্লামা মুফতি জসিমউদ্দিন রহমানীকে মুক্ত বাতাসে ছেড়ে দিয়েছেন। আল্লাহর কাছে হাজার শুকরিয়া। আলেমদের বাইরে থাকলেই ভালো লাগে, আলেম যদি ভিতরে থাকে, কারাগারে থাকে, তাহলে ভালো লাগে না। পাখিদের খাঁচায় থাকলে ভালো লাগে না। মানুষ যতই বলুক পাখিদের খাঁচায় মানায়, কিন্তু পাখিদের কখনো খাঁচায় মানায় না। পাখিদের মানায় জঙ্গলে, পাখিদের মানায় গাছে, গাছের ডালে, নীল আকাশে উড়ে বেড়াবে, তাদের ডানা ছেড়ে, এইটাই দেখতে ভালো লাগে। তো আলেমরা সমাজে থাকবে, আলেমরা দেশের মধ্যে কথা বলবে, অন্যায়ের উপরে প্রতিবাদ করবে, সে আলেমদের বড্ড ভালো লাগে। 12টি বছর পর, একটা দুইটা বছর না, 12টি বছর পর আল্লামা জসিমউদ্দিন রহমানী আবার মুক্ত বাতাসে আমাদের মাঝে ফিরে এসেছেন। এজন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। শাসক ভালো হলে কোনো আলেম জেলে থাকতো না, তাদেরকে জেলে রাখতো না। শাসক খারাপ বিধায় 12টি বছর পর্যন্ত জেল খাটা লাগলো। এমনকি আল্লামা সাঈদী সাহেবকেও জেল খাটা লাগলে 12টি বছর, 13টি বছর পর্যন্ত। যদি শাসক ভালো থাকতো তাহলে কখনো জেল খাটা লাগতো না। জসিমউদ্দিন রহমানী মুক্তি পেয়েছে ঠিক, তবে যদি স্বৈরাচার শাসক থাকতো তাহলে কখনোই জসিমউদ্দিন রহমানী মুক্তি পাইতো না এবং তার মুক্তির জন্য কেউ সুপারিশও করতে পারতো না ভয়ে। কিন্তু স্বৈরাচার শাসকের পতনের পর একে একে অনেক নিরপরাধ মানুষগুলো জেল থেকে বের হয়েছে, তাদের পরিবার পেয়েছে, তাদের আত্মীয় পেয়েছে, সন্তান তার মায়ের কোলে ফিরে গেছে, স্বামী তার স্ত্রীর কোলের মধ্যে চলে গেছে, ফিরে গেছে। সুবহানাল্লাহ। যদি শাসক স্বৈরাচার থাকতো তাহলে কখনো এই আলেমগুলোর মুক্তি হতো না। এই আলেমগুলো মুক্তি পেয়েছে শুধু সরকার পরিবর্তন হওয়ার কারণে, যুবকদের শক্তিতে, শিক্ষার্থীদের শক্তিতে স্বৈরাচারের পতন হয়ে নতুন করে যে শাসক হয়েছে, এ কারণে মুক্তির দাবি নিয়ে গেলে সে মুক্তি দিতে তারা বাধ্য, কারণ জানে এরা নিরপরাধ মানুষ, এদেরকে বন্দী রাখবো না। একটা দুইটা বছর না তো, 12টি বছর পর্যন্ত তার জীবনের কত কিছু নষ্ট করে দিয়েছে। 12টি বছর পর্যন্ত তাদের খোলা আকাশের নিচে হাঁটতে দেয়নি, আত্মীয় স্বজন হারা করেছে, মা হারা করেছে, সন্তান মা থেকে দূরে গেছে। 12টি বছর পর্যন্ত কোরআনের কথা বলতে পারেনি মাঠে ময়দানে। এর দায়ভার কারা নিবে? তাদেরই নেওয়া লাগবে, তাদের হিসেব দেওয়া লাগবে। সময়টা নষ্ট করে দিল, সময়ের হিসাব আল্লাহ তাআলা নিবেন।
এজন্য শুকরিয়া আদায় করছি আবারও যে আলেম মুক্তি পেয়েছে, আমরা আজকে খুশি। এজন্য বলছি, হয়তো অনেকে আছে অনেক জায়গায় অনেকভাবে বন্দী আছে, তার বিষয়ে এখনো পর্যন্ত কেউ জানে না, মুক্তির ব্যাপারে কেউ বলছে না, কিন্তু সে বন্দী আছে, নিখোঁজ আছে। আপনি মিডিয়ার সামনে আসুন, কথা বলুন, আপনার পরিবারকে আপনি খুঁজুন, দেখুন আপনার পরিবার কোথায় গুম হয়ে গেছে, আপনি কেন এখনো খোঁজেন না? দেখুন কোথায় আছে, মিডিয়ার সামনে কথা বলুন, প্রচার করুন, আপনার আত্মীয়কে আপনি খুঁজে বের করুন, আপনার আপনজনকে খুঁজে কাছে নেন, দেখুন কোন জায়গায় কোন গুম ঘরে আছে, আপনি খুঁজে বের করুন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে তার নিজ নিজ নীড়ে নিজ নিজ বাড়িতে ফেরার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কাট।